নমস্কার ভ্রাতা ও ভগিনীবৃন্দ, সবাই সময় উপযোগী অভিবাদন গ্রহণ করবেন। এসপিএস গ্রুপ কর্তৃক আয়োজিত নিয়মিত ধর্মচক্র আলোচনার আজকের এই নতুন পর্বে আমি সৌরভ দাস হাজির হলাম একটি নতুন বিষয়ে আপনাদের সকলের কাছে নতুন ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া কি? চান্দ্র বৈশাখ মাসের শুক্ল পক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয় তৃতীয়া সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের আচরণীয় ধর্মাচরণ সমূহের মধ্যে অন্যতম ও উল্লেখযোগ্য একটি ধর্মাচরণ। অক্ষয় তৃতীয়ার প্রসঙ্গ বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয়প্রাপ্ত হয় না। তাই শাস্ত্রে বলা হয়েছে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ার এই তিথিতে দানাদি যে সকল শুভকর্মের অনুষ্ঠান করা হয় তা চিরকাল অক্ষয় হয়ে থাকে। তাই এই তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। তাই আমাদের সকলের উচিত এই পুণ্য তিথিতে যথাসাধ্য দান, ধ্যান, পূজা, জপ ইত্যাদি পুণ্যকর্মের অনুষ্ঠান করা। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। ভবিষ্য পুরাণের উত্তর পর্বে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে, অস্যাম তীর্থক্ষয়মুপৈতি তেনাক্ষয়া চ মুনিভি কথিতা তৃতীয়া। অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের এই তৃতীয়া তিথিতে দানাদি সকল পুণ্যকর্মের ফল অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। তাই মুনিগণ এই তিথিকে অক্ষয় তৃতীয়া নামে অভিহিত করে থাকেন। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য প্রসঙ্গে মৎস্য পুরাণে পুনরায় উক্ত হচ্ছে, বৈশাখ শুক্ল পক্ষে তু তৃতীয়ায়ৈরুপসিতা অক্ষয় ফলমাপ্নোতি সর্বস্য সুরতস্য চ। অর্থাৎ বৈশাখ শুক্ল তৃতীয়ার তথা এই অক্ষয় তৃতীয়ায় হোম, জপ, দান ইত্যাদি বিবিধ ধর্মকর্মের ফল অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। বিষ্ণু পুরাণে পুনরায় অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য প্রসঙ্গে উক্ত হচ্ছে, বৈশাখ মাসস্য চ ইয়া তৃতীয়া। বৈশাখ মাসের এই অক্ষয় তৃতীয়াকে যুগাদ্যাও বলা হয়। এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করলে পিতৃগণের বিশেষ সন্তোষ লাভ হয়। অক্ষয় তৃতীয়ার দান প্রসঙ্গে ভবিষ্য পুরাণে বলা হচ্ছে, যে ব্যক্তি এই তিথিতে করকযুক্ত জলপূর্ণ কলস, সুবর্ণ, বস্ত্র, অলংকার, গো, ধন, ভূমি, ছত্র ইত্যাদি দান করেন, তার কর্মফল অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। জলপূর্ণ সুবর্ণ কলস দানের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে, পূর্ণ কলসের অগ্রভাগে ভগবান বিষ্ণু, কণ্ঠে ভগবান রুদ্র, মূল দেশে ভগবান ব্রহ্মা এবং অন্তে মাতৃকাগণ অবস্থান করেন। এমনকি এও বলা হচ্ছে, কলসের মধ্যভাগে সপ্ত সাগর, সপ্ত সমুদ্র, সসাগরা বসুন্ধরা সহ চতুর্বেদ বিরাজমান। অক্ষয় তৃতীয়ার দিনে ঘটমান কিছু গুরুত্বপূর্ণ ঘটনা হলো সত্য যুগের অবসান এবং ত্রেতা যুগের সূচনা, মা গঙ্গার পৃথিবীতে অবতরণ, মা অন্নপূর্ণার আবির্ভাব তিথি, ভগবান পরশুরামের আবির্ভাব তিথি, দ্রৌপদীর বস্ত্র রক্ষার অলৌকিক ঘটনা, দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ, কুবেরের তপস্যায় সিদ্ধি লাভ, মহর্ষি বেদব্যাস ও গণেশের দ্বারা মহাভারত রচনার কাজের সূচনা এবং কেদার বদ্রীনাথ সহ গঙ্গোত্রী যমুনেত্রীর দ্বার উন্মোচন। বিশেষ দ্রষ্টব্য, অক্ষয় তৃতীয়ার এই পুণ্য লগ্নে পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার রথ তৈরির শুভ সূচনার কাজ আরম্ভ হয়। আরও উল্লেখ্য যে অক্ষয় তৃতীয়ায় শ্রী ভগবানের চন্দন যাত্রা আরম্ভ হয়, যা একুশ দিন পর্যন্ত চলমান থাকে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য প্রসঙ্গে আরও বিবিধ শাস্ত্রে বিভিন্ন প্রামাণ্য উক্তি পাওয়া যায়, যেমন শ্রী হরিভক্তি বিলাসে বলা হচ্ছে, অক্ষয় সচ্যতে লোকে তৃতীয়া হরিবল্লভা স্নানে দানের চনে শ্রাদ্ধে জপে পূর্বজতর্পণে। অর্থাৎ শুভ কর্মফল অক্ষয়কারিণী এই তৃতীয়া তিথি শ্রীহরির অত্যন্ত প্রিয়। এই তিথিতে দান, জপ, তপ, হোম, পূর্ব পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের সকল ফল অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। তাই এই অক্ষয় তৃতীয়ায় আমাদের সকলের করণীয় যথাসম্ভব সৎকর্ম ও সৎ পাত্রে সজ্জনকে দান করা, কুবাক্য এবং কুকর্ম ত্যাগ করা, শ্রীহরি এবং নিজ নিজ ইষ্টদেবতার উপাসনা করা এবং অন্নদান, বস্ত্রদান, খাদ্যদান সহ যথাবিধি সকল দান অনুষ্ঠান অনুষ্ঠান করা। ঋগ্বেদের দশম মণ্ডলের একশো সতেরো নং সূক্তেও এই দানের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে, যে ব্যক্তি ক্ষুধার্তকে, কৃষকে এবং অন্ন প্রার্থনাকারীকে খাদ্য দান করে, তিনি যজ্ঞের পূর্ণ ফল প্রাপ্ত হন। তিনি শত্রুগণের মধ্যে মিত্রে পরিণত হন এবং তিনি প্রশংসার উপযোগী। তাই আসুন আমরা সকলে কলিযুগের অন্যতম ধর্ম এই দান ধর্মের মাহাত্ম্যে অনুসরণ করে অক্ষয় তৃতীয়ায় আমাদের স্ব স্ব জায়গা থেকে যথাসম্ভব দান করে আমাদের এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যকে সাফল্যমণ্ডিত করি। নমস্কার।